আপনাদের কাছে আবেদন রাখবো, ঘটকপুকুর পীর আবুবকর সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা আপনাদেরই হৃদয়ের স্পন্দন। আপনারাই এই দানে, আপনাদেরই দানে এই মাদ্রাসা ছোট থেকে এক এক করে তিনতলা বিল্ডিং হয়েছে, চতুর্দিকে পাঁচিল হয়েছে। ডান সাইডে যেটা আপনারা গত ঈদুল ফিতরের সময় দেখেছিলেন, ওই জায়গাটা ছাদ হয়নি, সেই জায়গাটায় গতকাল আল্লাহ করিয়েছেন। আর আপনাদের দানের সহযোগিতায় ডান সাইডে ছাদও আল্লাহ করিয়ে নিয়েছেন। সবই আপনাদের দান। আপনারা যদি মাদ্রাসাকে খেয়াল রাখেন, আপনারা যদি মাদ্রাসার দিকে লক্ষ্য রাখেন, অন্য কোনো এলাকায় যাওয়ার, দূরে যাওয়ার প্রয়োজন হয় না। আপনারা অবশ্যই লক্ষ্য রাখেন, আর একটু আপনাদের লক্ষ্যটাকে এই মাদ্রাসার প্রতি দেবেন। বিশেষ করে যারা কুরবানি দাতা, তাদের কাছে আবেদন রাখবো, আপনারা।